আজকে ঘুম থেকে একটু দেরি হয়ে গেল। তো দেখো, উঠে দেখি একটু একটু কিন্তু রোদ উঠে গেছে। তো যাই হোক, আগে এই যে উঠোনটা মুছে নিচ্ছি। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো উঠোনটা মুছে নিয়ে তারপরে কিন্তু উঠোনটা আগেই ঝাড় দিয়ে নিয়েছি, বাসি উঠোন। আর দেখো না, রোদও উঠে গেছে। তো যাই হোক, উঠোনটা ঝাড় দিয়ে নেওয়ার পরে এই যে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে মেলা থেকে একটু দেরি করে আসার জন্যই না ওই সকালবেলা জাগনাই পাইনি। কালকে রাত্রে আস্তে আস্তে ওই তোমার 12:30 কি 1টা বেজে গেছিলো, তো ওই আর কি। তো যাই হোক, এদিকে ঘরটা ঝাড় দিয়ে নেই, তারপরে আবার এঁঠো বাসনগুলো ধুয়ে নিতে হবে। আর পূজা বাতিলের দিনে কিন্তু অনেকই ঘুম ক্ষতি হয় আর কাজের চাপটাও কিন্তু বেড়ে যায়, কারণ বাড়িতে অনেক আত্মীয় স্বজনরা আসে, তো সবগুলো তো আর ভিডিও করা সম্ভব হয় না, তো ওই আর কি। তো বিশেষ করে আমি এই পুজোর কয়েকদিনে ভালো মতো না ভিডিও করতেই পারিনি, ওই তো টুকিটাকি করেছি, সেগুলো এই যে শেয়ার করছি এখন। তো চলো তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে নেই। এইদিকে আবার বোনও বলছে আজকে নাকি চলে যাবে। তো ওই যে তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিয়ে এসে চলে এসেছি চা বানাতে। আর এদিকে তো বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে, তো ভাবলাম আগে ওদেরকে ম্যাগি বানিয়ে দিই। আর বোনের ছেলে তো এখনও ওঠেনি, ওই জন্য শুধু বাবলির জন্য ম্যাগিটা বানিয়ে নিলাম, তারপরেই আমরা চা খাবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। আর যারা আগে থেকে বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো দেখো, এদিকে ম্যাগি টেগি বানানোর পর তোমাদের দাদাভাইয়ের জন্য ওই যে চা নিয়ে আসলাম। তোমাদের দাদাভাই না ওই সকাল সকাল দুধ চা খাইই না, ওই লাল চাই খায়। আর এদিকে দেখো, লাল চাটা দিয়ে আসার পর আমাদের জন্য ওই দুধ চাটা বানিয়ে নিলাম। আর আমি না ওই কাপে খেতে বেশি ভালোবাসি না, ওই মাঝে মধ্যেই বাটিতে খাই। কাপে খেলে না ওই মাঝে মধ্যেই আমার জিভেটা পুড়ে যায়। আর এদিকে দেখো, মেয়ের ম্যাগিও কিন্তু হয়ে গেছে। তো এদিকে মেয়েকে ম্যাগি দিব, তারপরে এই যে চাটা খাবো। আর দেখো, চাটা খাওয়ার পরে চলে এসেছি ওই কাপড়গুলো শুকোতে দিতে। কালকে তো ওই যে কাপড় ধুয়েছিলাম সেগুলো আর শুকায় নাই। মানে এখন এরকম হয়েছে যে একদিনের কাপড় একদিনে শুকোয় না। ওই সকালের দিকে বারান্দায় একটু রোদ পড়ে, তারপরে না আর বাড়িতে রোদই পড়ে না, ওই সমস্ত রোদ ঘরের পেছনে যেয়ে পড়ে। তো মনে হচ্ছে ঘরের পেছনে একটা দড়ি টাঙাতে হবে, কারণ বাড়িতে তো কিছুতেই কাপড় শুকায় না। তো এই হচ্ছে ব্যাপার।
তো যেগুলো পাতলা কাপড় ছিল সেগুলো ওই যে বারান্দায় মেলতে দিলাম, আর যেগুলো একটু ভারী ভারী, মানে তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি, আমার নাইটি, সেগুলো ওই যে উঠোনে দিচ্ছি। কি করব বলো, উপায় নাই। ওই হাওয়া বাতাসে যতটুকু শুকায় অতটুকুই আর। তো যাই হোক, মোটামুটি আজকের মধ্যে কিন্তু শুকিয়ে যাবে, অনেকটাই কিন্তু ঝরঝরা হয়ে গেছে। তো চলো কাজ বাজগুলো করে নেই। তো এদিকে ঘরটা গুছিয়ে নিলাম, ঘরটা গুছিয়ে নিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, মুছে নেব। আর এই মেলার দিনে না ঘরগুলো বেশি করে নোংরা হয়, কারণ ওই যে মেলায় থেকে হাবি জাবি জিনিস কিনে আনা হয়, সেগুলো প্লাস্টিকগুলো ওই মেয়ে ঘরে না ফেলে ফেলে দেয়। তো তার জন্য দেখো অনেক প্লাস্টিক কিন্তু জমা হয়ে গেছে। তো এগুলো এখন তুলে নিয়ে ফেলে দেব, তারপরে আবার বারান্দাগুলোও মুছে নেব। আর এই বারান্দা না না মুছলে হয়ই না, রোজ রোজ মুছতে হয়, কারণ ওই যে বালু বালু কেমন যেন হয়ে থাকে। আর জানোই ছোট বাচ্চা থাকলে তো এরকম নোংরা হয়েই থাকে। তো এদিকে দেখো বালতি ভরে জল নিয়ে এসেছি বারান্দাটা মোছার জন্য। আর এই যে কাপড়গুলো ধুয়ে দেবো, আর চায়ের বাসনগুলো নিয়ে ওই কলে পরে যাচ্ছি রেখে আসার জন্য। তো এইদিকে কাপড়গুলো ভিজানো হয়ে যাবে, আর এদিকে আমার ঘরটাও মোছা হয়ে যাবে। তো আজকে আর ঘর মুছবো না, শুধু বারান্দাটাই মুছে নেব, কারণ ওই বারান্দাটাই না বেশি করে নোংরা হয়। গ্রামের পরিবেশে তো জানোই, এর আগেও বলেছি, নতুন করে কিন্তু আর বলার কোনো দরকারই নেই, তাও একবার বলে দিলাম। গ্রামের পরিবেশে ঘর বাড়ি কিন্তু খুব সহজেই নোংরা হয়, বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো আর কথাই নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে কিন্তু রান্না বাড়ার থেকে আমি ছুটি নিয়েছি, কারণ অনেক দিন পরেই কেউ আমাকে রান্না করে খাওয়াবে। তো বোন এসেছে, তো এর আগের ব্লগে তোমরা দেখেইছো। তো আজকে বোনের ওপরই না আমার সংসারে রান্না বাড়ার দায়িত্বটা দিয়ে দিয়েছি। আমি বললাম আজকে তুই রান্না করে খাওয়া, বাড়ির কাজগুলো আমি করে নেই। আর জানো তো এই সংসারের সমস্ত কাজ রান্না বাড়া একসাথে করতে না অনেকটা চাপের হয়ে পড়ে। তো কি করব, প্রতিদিন তো করেই থাকি। আর জানো তো কেউ যদি রান্না করে খাওয়ায় তাহলে না খুব ভালো লাগে, আর নিজের হাতে রান্নাও না রোজ রোজ আর ভালো লাগে না। তোর জামাইবাবু বলল যে হ্যাঁ আজকে তুই রান্না কর। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বারান্দা মোছা হয়ে গেছে, এই যে সিঁড়িটাও এখন মুছে নিচ্ছি। আর এদিকে বোন তো ওই রান্না বাড়ার জোগাড়গুলো করে নিচ্ছে। তো বললাম তোর আর কোনো কাজ করতে হবে না, বাচ্চাদেরকেও আমি দেখি, তুই শুধু রান্না বাড়াটা কর। তো দেখো এদিকে স্নান করে এসে দেখি ও রান্না বাড়া শুরু করে দিয়েছে। তো মাছ তো ভাজা হয়ে গেছে, ভাবলাম আমিও একটু শেয়ার করে দিই। তো দেখো, আর আজকে রান্না বাড়াগুলো না অনেকটাই টেস্ট হয়েছিল। আমার বোন রান্না করেছে বলে ওই জন্য না, এমনি ও সত্যি খুব ভালো রান্না করতে পারে।
তো এদিকে মাছ ভাজা হওয়ার পরে ও কিন্তু লাউ ঘন্টটা বসিয়ে দিয়েছে। তো আজকে আর বেশি কিছু রান্না হবে না, ওই মাছের ঝোল আর হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো দেখো এদিকে কিন্তু রান্না বাড়া শেষই হয়ে গেল। তো এই যে আজকে হচ্ছে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল করেছে, আর লাউ ঘন্ট তো অল্প আগে দেখিয়ে দিলাম, তো পরে বাকিটুক শেয়ার করে দেব। আর আজকে দুটো রান্নাই না খুবই ভালো হয়েছিল। আর উপর দিয়ে দেখো একটু ধনেপাতা ছড়ে দিচ্ছে। আর এখন যেহেতু শীতকাল পড়ছে, এই নতুন নতুন ধনেপাতা দিয়ে সবজি বানালে না খুবই ভালো লাগে। সারা বছর তো খাওয়াই হয়, তবুও এই শীতকালে যে সবজিগুলো এই শীতকালে খাওয়া হলে না বেশি ভালো লাগে, আর সেন্টটাও না খুব ভালো হয়। তো দেখো খাওয়া দাওয়া হওয়ার পর ওই যে রেডি হচ্ছে বাড়ি যাবে বলে। তো আজকেও থাকার কথা ছিল, তো ভাগ্নের কালকে স্কুল যেতেই হবে, ওই জন্যেই হুড়পাড় করে রেডি হচ্ছে। তো এদিকে তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি গিয়ে দিয়ে আসো, কারণ সন্ধ্যা হয়েই গেছে। তো ওই দেখো বোন রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখন ওকে রেখে আসতে যাবে। তো দেখো এদিকে আবারও রেডি হয়ে গেছি আমিও মেলায় যাওয়ার জন্য। আজকেই হচ্ছে লাস্ট মেলা। তো তোমরা হয়তো বলবে ডেলি ডেলি মেলায় যাই, আসলে কি মেলাটা না আমাদের বাড়ির থেকে খুবই কাছে। আর এই মেলাটা প্রতি বছরে ওই একবারই হয় কালী পুজোর সময়। সবাই এই দিনটার জন্যে অনেক অপেক্ষা করে। আর আমাদের গ্রামের মানুষরা না প্রত্যেক দিনই এই মেলাতে যায়। আমি কিন্তু ডেলি ডেলি মেলায় যেতে ভালোবাসি না, কিন্তু কি করব বলো, আমাদের গ্রামের একটা লোকজনও থাকে না। তো আগে না মাঝে মাঝে যাইনি, কিন্তু বাড়িতে একা থাকতেও না খুবই ভয় লাগে। তো ওই জন্য আমিও যাই এখন প্রতিদিনই, তবে প্রতিদিন বললেও ওই একদিন পর পরই কিন্তু যাই। তো দেখো এই যে কাপের দোকানে এসেছি কাপ কিনবো বলে। তো ওইদিকে তো কাপ কেনা হয়ে গেছে। তারপরে দেখো মেলায় দেখলাম ভাপা পিঠা বানাচ্ছে। তো এগুলো কিন্তু আমরা ভাপা পিঠা বলি, অনেকে আছে কেতলি পিঠা বলে। এমনি তো বাড়িতে খাওয়াই হয়, তবে এই মেলারগুলো না একটু অন্যরকমই স্বাদ। তো দেখো এখানে এসে আর একটা বোনের সাথে দেখা হয়ে গেল। ও হচ্ছে আমার কাকাতো বোন, আর হচ্ছে সম্পর্কে মামি, মানে আমার কাকাতো বোনের মামি, তো আমারও মামি। আর আজকে লাস্ট মেলা বলে অনেক ভিড়, মানে কি বলবো আর, মানে হেঁটে যাব যে মানে কারো শরীরের সাথে শরীর ধাক্কায় লেগে যাবে, এতটা ভিড়। তো আমরা ওই মন্দিরের সাইডে দাঁড়িয়ে থেকে কিছু ছবি তুললাম। তারপর দেখো ওই মেলার মাঝখানে চলে এসেছি। তো আজকে আবার গায়ক আসবে। আর আমাদের এখানে না প্রত্যেকবারই অনেক দূর দূরান্ত থেকে বড় বড় গায়ক আনা হয়। তো দেখো ওরা ওই যে স্টেজে উঠে গান করছে, আর চারিদিকে এতটাই ভিড়, বসার তো জায়গা নেই, দাঁড়িয়ে থেকেও মানে ভালো করে দেখা যাচ্ছে না, মানে মানুষের মাথাগুলোই দেখা যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার।
তো গ্রাম অঞ্চলে যা হয়, তো এটাই এরকমই। তো দেখো বাড়িতে এসে ওই যে মাংস রান্না হয়েছিল, মানে বড়দি ভাই মাংস রান্না করেছিল, তো ওই যে আমাকে একটু সবজি দিয়ে গেল। তো আজকে দেখো ওই মাংস দিয়েই খাচ্ছি। তাহলে আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।